ইসলামী বিশ্বাসে তো আমরা জানি যে এই পার্থিব জীবনটা হল পরকালের প্রস্তুতির জায়গা।
ঠিক।
তো আজকের এই ডিপ ডাইভে আমরা ঠিক এই সংক্রান্ত একটা বিষয়ে গভীরে যাব, কোরআন ও হাদিসে জাহান্নাম বা নরকের যে ধারণা দেওয়া হয়েছে সেটা নিয়ে।
হ্যাঁ, আমাদের কাছে যে উৎসগুলো আছে সেখানে এই বিষয়ে কিন্তু বেশ বিস্তারিত তথ্যই পাওয়া যায়। আমরা চেষ্টা করব জাহান্নামের স্বরূপটা কেমন, কী ধরনের শাস্তির কথা বলা হয়েছে, আর এর সাথে আল্লাহর যে ন্যায় বিচার আর করুণার ধারণা সেটা কিভাবে সম্পর্কিত তা বুঝতে।
আচ্ছা, মানে আমাদের আজকের লক্ষ্য হল এই উৎসগুলো থেকে জাহান্নাম বিষয়ে মূল কথাগুলো সহজভাবে জেনে নেওয়া।
একদম তাই।
বেশ, তাহলে একদম শুরুতেই আসি, এই উৎসগুলোতে জাহান্নামকে ঠিক কিভাবে বর্ণনা করা হয়েছে, মানে এর স্বরূপটা কেমন?
আচ্ছা, এর মূল উপাদান হিসেবে তো আগুনের কথাই সবচেয়ে বেশি এসেছে। আর বলা হয়েছে এই আগুন কিন্তু সাধারণ আগুন না।
সাধারণ নয় মানে কতটা তীব্র?
মানে পৃথিবীর আগুনের চেয়ে নাকি ৭০ গুণ বেশি উত্তপ্ত। আরও বলা হয় এটা বহু বছর ধরে, মানে প্রায় ৩,০০০ বছর ধরে প্রস্তুত করা হয়েছে।
৩,০০০ বছর?
হ্যাঁ, আর এর ফলে এর রং বদলে প্রথমে লাল, তারপর সাদা, আর শেষে একদম নিকষ কালো হয়ে গেছে।
আচ্ছা।
আর এর বিশালতা বা ভয়াবহতা বোঝানোর জন্যও কি কিছু বলা হয়েছে?
হ্যাঁ, যেমন এর স্ফুলিঙ্গ বা আগুনের কণাগুলোকে তুলনা করা হয়েছে বিশাল অট্টালিকা বা ধরুন হলুদ উটের পালের সাথে, মানে এর ব্যাপ্তি আর তীব্রতা বোঝানোর জন্য।
বুঝলাম। শুধু তো আগুন নয়, শাস্তির বর্ণনায় শারীরিক আর মানসিক যন্ত্রণার দিকটাও তো বেশ জোরালোভাবেই এসেছে, তাই না?
ঠিক।
এটা শুধু বাইরের দহন না, মানে এমন কষ্ট যা চেহারা পুরো বিকৃত করে দেবে। হাড় থেকে মাংস খসে পড়বে, এমনকি আগুন নাকি একেবারে কলিজা বা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে।
সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, আর শাস্তিটা যেন চলতেই থাকে সেজন্য উৎসগুলো বলছে যখনই চামড়া পুড়ে শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আবার নতুন চামড়া তৈরি করা হবে,
যাতে যন্ত্রণার অনুভূতিটা কমে না যায়।
ঠিক তাই। মানে এটা একটা অন্তহীন দুর্ভোগের ছবি। আর সবচেয়ে মারাত্মক বিষয় হল সেখানে কোনো মৃত্যু নেই।
মৃত্যু নেই?
না। মানুষ যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মৃত্যু চাইবে, কিন্তু তাদের সেই ইচ্ছাটা পূরণ হবে না। বরং বলা হবে, আজ এক মৃত্যুকে ডেকো না, অনেক মৃত্যুকে ডাকো। মানে দুর্ভোগ চলতেই থাকবে।
মৃত্যুহীন যন্ত্রণা, এই ধারণাটাই তো আসলে শিউরে ওঠার মতো। আচ্ছা, আরও শুনেছি জাহান্নামের নাকি বিভিন্ন স্তর আছে?
হ্যাঁ, আছে। অপরাধের মাত্রা অনুযায়ী জাহান্নামের ৭টা স্তরের কথা বলা হয়েছে। যেমন ধরুন লাজা, হুতামা, সাকার, হাবিয়া।
হাবিয়া।
হ্যাঁ, হাবিয়া হল সর্বনিম্ন স্তর।
এটা নির্দিষ্ট করা হয়েছে মুনাফিকদের জন্য।
তার মানে কর্ম অনুযায়ী শাস্তিরও তারতম্য হবে?
জি, স্তরভেদ এটা ইঙ্গিত দেয়। এছাড়া গাই বা জুবুবুল হুজন নামের শাস্তির কিছু নির্দিষ্ট জায়গার কথাও উৎসগুলোতে এসেছে।
আচ্ছা, এবার একটু জানি কারা এই কঠিন পরিণতির মুখোমুখি হবে, মানে জাহান্নামী কারা হবে মূলত?
উৎসগুলো অনুযায়ী প্রধানত যারা আল্লাহর নির্দেশ অমান্য করে, যারা কাফের বা অবিশ্বাসী, মুশরিক মানে যারা আল্লাহর সাথে শরিক করে, মুনাফিক বা কপট বিশ্বাসী, আর যারা গুরুতর পাপে লিপ্ত।
এদের অবস্থাটা কেমন হবে সেখানে? মানে খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু বলা আছে?
হ্যাঁ, বিস্তারিতই আছে। যেমন ধরুন, খাবার হিসেবে দেওয়া হবে জাক্কুম নামে একটা বিষাক্ত কাঁটাওয়ালা গাছের ফল।
জাক্কুম?
হ্যাঁ, দেখতে নাকি শয়তানের মাথার মতো, আর সেটা পেটে গেলে গলিত তামা বা সীসার মতো ফুটতে থাকবে।
ভয়ানক তো। আর পানীয়?
পানীয় হিসেবে থাকবে টকবগে ফুটন্ত গরম পানি, যেটাকে হামিম বলা হয়, অথবা পুজ আর রক্ত মেশানো তরল, মানে গাসাক বা সাদিদ।
মানে জীবনের সাধারণ চাহিদাগুলোই সেখানে ভয়ঙ্কর শাস্তির উপকরণ।
ঠিক তাই। আবার উত্তপ্ত তেল বা আল মোহল, কিংবা দেহ থেকে বের হওয়া ঘাম বা পুজ, যেটাকে তিনাতুল খাবাল বলা হয়েছে, এগুলো পানীয় হিসেবে থাকবে।
শাস্তির ধরনে কি আরও বৈচিত্র্য আছে?
হ্যাঁ, অনেক রকম শাস্তির কথা বলা হয়েছে। যেমন মুখমণ্ডলে আগুনে ঝলসে দেওয়া হবে, শিকল দিয়ে বেঁধে রাখা হবে, শরীরটাকে বিশাল করে দেওয়া হবে যাতে শাস্তিটা আরও বেশি করে অনুভব করা যায়।
শরীর বিশাল করা হবে কেন?
যাতে কষ্টের অনুভূতি তীব্র হয়। মানে একই আগুনে ছোট শরীরের চেয়ে বড় শরীরে বেশি কষ্ট লাগবে, এমন ধারণা।
ও আচ্ছা।
এমনকি যে ব্যক্তি যেভাবে আত্মহত্যা করেছে তাকে নাকি জাহান্নামে ঠিক সেই কাজটা বারবার করিয়ে শাস্তি দেওয়া হবে।
তাই নাকি?
হ্যাঁ, আর যার শাস্তি সবচেয়ে কম হবে তার ব্যাপারে বলা হয়েছে তার পায়ে আগুনের জুতো পরানো হবে, কিন্তু তার উত্তাপ এত বেশি হবে যে মাথার মগজ পর্যন্ত টকবক করে ফুটতে থাকবে।
সর্বনিম্ন শাস্তি যদি এমন হয় তাহলে তো। আচ্ছা, এই যে এত কঠোর শাস্তির বর্ণনা, এর পাশাপাশি আল্লাহর যে পরিচয়, তিনি পরম করুণাময়, দয়ালু, এই ধারণাটা কিভাবে খাপ খায়? উৎসগুলো কি এই ভারসাম্য নিয়ে কিছু বলে?
অবশ্যই বলে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, একদিকে জাহান্নামকে দেখানো হচ্ছে আল্লাহর চূড়ান্ত ন্যায় বিচারের একটা প্রকাশ হিসেবে।
মানে যেমন কর্ম তেমন ফল।
একদম, যার যা প্রাপ্য সে তাই পাবে। কিন্তু এর পাশাপাশি আল্লাহর অসীম রহমত বা করুণার দিকটাও কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়ে বলা হয়েছে।
হ্যাঁ, যেমন আল্লাহ নিজেকে ঘাফের, গফফার, গফুর বলেছেন, মানে তিনি অত্যন্ত ক্ষমাশীল।
ঠিক।
তওবা বা অনুশোচনার মাধ্যমে ক্ষমা পাওয়ার পথ সবসময় খোলা।
তাহলে উপায় আছে?
হ্যাঁ, আল্লাহ চান বান্দা যেন অনুতপ্ত হয়ে তার দিকে ফিরে আসে। বলা হয়, বান্দা যখন তওবা করে, আল্লাহ তখন ভীষণ খুশি হন।
কিন্তু এই তওবা বা ক্ষমা চাওয়ার কি কোনো শর্ত আছে?
হ্যাঁ, কিছু শর্তের কথা বলা হয়েছে। যেমন প্রথমত, যে পাপ করেছে তার জন্য মনে অনুতাপ আসতে হবে, মানে সত্যি লজ্জিত হতে হবে। দ্বিতীয়ত, সেই পাপ কাজটা পুরোপুরি ছেড়ে দিতে হবে। তৃতীয়ত, মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে ভবিষ্যতে আর ওই পাপ করব না।
আর যদি কারোর হক বা অধিকার নষ্ট করা হয়ে থাকে?
হ্যাঁ, সেটাও গুরুত্বপূর্ণ। যদি কারোর অধিকার নষ্ট করে থাকে, তাহলে সেটা তাকে ফেরত দিতে হবে অথবা তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। আর সবশেষে আল্লাহর আনুগত্যে ফিরে আসতে হবে, মানে তার নির্দেশ মেনে চলতে শুরু করতে হবে।
আচ্ছা, তাহলে উৎসগুলো থেকে আমরা যা বুঝিলাম তা হল, জাহান্নাম একদিকে যেমন কৃতকর্মের জন্য একটা ভয়াবহ পরিণতির সতর্কবার্তা, তেমনি অন্যদিকে আল্লাহর ক্ষমা আর করুণার দরজাটাও সবসময় খোলা থাকছে, যদি মানুষ অনুতপ্ত হয়ে ফিরে আসতে চায়।
ঠিক, একদম। এজন্যই তো ইসলামী বিশ্বাসে বলা হয়, এই দুনিয়ার জীবনটা হলো পরকালের জন্য কর্মক্ষেত্র বা শস্যক্ষেত্র।
বেশ গভীর কথা।
এই পুরো বর্ণনার মধ্যে একটা বিষয় কিন্তু বিশেষভাবে ভাবার মতো। সেটা হলো, একদিকে চরম শাস্তির কথা, আবার অন্যদিকে অসীম ক্ষমার আশ্বাস।
হ্যাঁ, এই দুটো ধারণার সহাবস্থান।
ঠিক।
আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার পর একটা বড় চিন্তার খোরাক। উৎসগুলোতে বর্ণিত এই যে চরম শাস্তি আর অসীম ক্ষমার ধারণা, এই দ্বৈত বাস্তবতা মানুষের এই পৃথিবীর জীবনে তার নৈতিক সিদ্ধান্ত আর দায়িত্ববোধকে কিভাবে প্রভাবিত করতে পারে,
এটা নিয়ে আসলেই ভাবা দরকার।
শ্রোতারাও নিশ্চয়ই এই বিষয়টি নিয়ে আরও গভীরে ভাবতে পারেন।